আমাদের দেশে প্রত্যেক বছর চোদ্দই এপ্রিল ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মবার্ষিকী পালিত হয়। এই দিনটি ভীম জয়ন্তী নামেও পরিচিত। এই দিনটি ভারতীয় সংবিধানের জনক ডক্টর ভীমরাওয়ের জন্মদিন হিসেবে পালন করা হয়। চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ হল ডক্টর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী। এবার আম্বেদকরের জন্মবার্ষিকীর আগেই এক মর্মান্তিক খবর সামনে এলো। ডক্টর বি আর আম্বেদকরের পাথরের মূর্তি ভাঙার অভিযোগ উঠল হৃদয়পুরের কোড়া এলাকার ডক্টর বি আর আম্বেদকর মিশনের বর্তমান পরিচালন সমিতির বিরুদ্ধে। পূর্বতন পরিচালন সমিতির অভিযোগ, স্কুলের ভিতর বেশ কয়েক বছর আগে সেখানে ডক্টর বি আর আম্বেদকরের মর্মর মূর্তি স্থাপন করেন তারা, কিন্তু বর্তমান পরিচালন সমিতি সেই মূর্তিটি সরিয়ে দিয়ে সেখানে অতি নিম্নমানের একটি মূর্তি বসাতে চাইছে। ইতিমধ্যেই আগের মূর্তি তারা ভেঙেও ফেলে। এই বিষয় মিশনের পূর্বতন কমিটির সদস্যরা মধ্যমগ্রাম থানা এবং Barasat জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হন। গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
আজকে আমাদের প্রোগ্রাম হলো যে আজ থেকে তেরো বছর আগে আমরা এখানে সবার সহযোগিতায় একটা আম্বেদকরের মূর্তি বসিয়েছিলাম। সেটা রাতের অন্ধকারে কাউকে না জানিয়ে সেটা ভেঙে ফেলেছে এবং তারই প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি।
কারা কারা করেছে?
বর্তমান কমিটি
বর্তমান কমিটির যেসব পদাধিকারী আছে তারাই,
এই আম্বেদকর মিশনটা কারা তৈরি করেছে?
এই দেশের এইখানকার সমস্ত জনগণ,
মানে আপনারা সবাই মিলে বানিয়েছেন?
সবাই
আম্বেদকর প্রিয় যারা সব।
তো কোন সালে বানিয়েছিলেন এটা?
এটা হচ্ছে উনিশশো একানব্বই সালে,
উনিশশো একানব্বই
উনিশশো একানব্বই সালে কোন সাল, কোন মাসে
এটা ওই উনিশশো একানব্বই সালে লাস্টের দিকে খুব সম্ভব।
এই মিশনটা বানিয়েছে? উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল শিক্ষা এবং সামাজিক কাজ, পিছিয়ে পড়া মানুষকে উন্নত করা, আম্বেদকরকে সঠিক মূল্যায়ন করা। এটা সামাজিক প্রতিষ্ঠান।
তারপর আপনারা
না, তারা আমাদেরও ডাকেনি, আমাদের সঙ্গে কথাও হয়নি। এবং এখানে চোদ্দই এপ্রিল প্রতি বছর আমরা আম্বেদকরের জন্মজয়ন্তী
পাশে অনেক জায়গা আছে।
জন্ম জয়ন্তী করে
পালন করি, এমনকি আমরা তাদের কাছ থেকে নিমন্ত্রণও পাইনি। না,
আচ্ছা, এখন ভেঙে দিয়েছে, সেই জন্য আপনারা প্রতিবাদে এসেছেন।
আমরা প্রতিবাদে এসেছি।
এটা কি আপনারা কমিটিতে কারা আছে? কমিটিতে কারা আছে?
হ্যাঁ, হৃদয়পুরের কিছু লোক আছে
হৃদয়পুরেরই আমাদেরই সব, এবং এই কমিটি থেকে নজন কোনো একটা সময় পদত্যাগ করেছে।
এবং এই কমিটির থেকে
মানে আমাদের কমিটির মেয়াদ হচ্ছে তিন বছর, কমিটির মেয়াদ হচ্ছে তিন বছর।
আপনি আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে রণজিৎ অধিকারী, আমি প্রাক্তন secretary nineteen sixty six থেকে দু হাজার সাল পর্যন্ত।
প্রাক্তন secretary বন্ধু বিশ্বাস, আমি দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই মিশনের সেক্রেটারি ছিলাম। এবং এই যে কর্মকাজগুলো অনেক কিছুই আমরা তখন মিশনের কি করে উন্নতি করা যায় সেই মানসিকতা নিয়েই আমরা এসেছিলাম। এই পরে এই যে মূর্তি স্থাপনও তারপরেই আর কি মূর্তি স্থাপনটা হয় আর কি, তার আগেই মূর্তি স্থাপনটা করা হয়ে গেছে। চোদ্দ তেরো সালে আমরা মূর্তিটা স্থাপন করেছিলাম আর কি।
যে যেহেতু একটা মূর্তি থাকলে আমরা যেহেতু একটা মূর্তিতে মানে ইয়েতে মালা দেবো, একটা মূর্তি থাকলে আমরা সেখানে সবাই মালা দিতে পারি, আমরা তাকে সম্মান জানাতে পারি, সেই মানসিকতায় আমরা এই মূর্তিটা স্থাপন করেছিলাম। এত সাল পর্যন্ত, তেরো সাল থেকে এই পর্যন্ত আজকে ধরুন বারো বছর হয়ে গেছে সেই মূর্তিটা চলছিল। কিছু লোকের উস্কানি এবং পার্টিকুলার আমাদের একজন এই যে সনাতন বিশ্বাস, মানে আমাদের মানে কি বলা যায়, উনি ভীষণ কাজের লোক। হ্যাঁ, এটা আমি নিজের সময় দেখেছি বা যে কোনো সময় মানে মিশনের কি করে উন্নতি করা যায়, মিশনকে কি করে ভালো করা যায়, সেই মানসিকতায় সমস্ত কিছু করে গেছেন। আজকে এরা ক্ষমতা এসেই সনাতন বিশ্বাসকে কি করে আটকানো যায় তাদের মাথায় ছিল। সেই সনাতন বাবুকে আটকানোর পরিপ্রেক্ষিতে প্রথমই করলো যে আমরা আমাদের সময়, তারপর তিনটে বছর আমি যখন ষোলো থেকে উনিশ বলছি, উনিশ থেকে না ষোলো থেকে উনিশ, উনিশ থেকে বাইশ, বাইশ থেকে পঁচিশ এখন সেক্রেটারি এই চলছে এদের টার্মস। এই পঁচিশে এপ্রিল মার্চ মাস পর্যন্ত অ্যাকাউন্টস করবে এবং এই যে চোদ্দোই এপ্রিল পালন করার পরে নতুন কমিটি আবার আসবে। এটা হচ্ছে টার্মস, আমাদের টার্মস তিন বছর মানে যেহেতু মেয়াদি একটা কমিটি হয় সেটা চলছে। মূর্তিটা আমাদের সেই বেদি করে বসানো ছিল, সেই বেদিটা ভেঙে টেঙে মূর্তিটাকে দেখুন এই পাশে এখানে আছে, দেখতে পারবেন এখন যেহেতু রাত হয়ে গেছে, যে সেখানে রাখা আছে। এবং এখানে আবার নতুন একটা মূর্তি নিয়ে এসে যে প্রতিষ্ঠা করে দিচ্ছে। তাহলে আজকে যে ভদ্রলোক চিন্তা করুন পাথরের মূর্তি রাজস্থান থেকে এনে দিয়েছিলেন, তার কস্টলি কত? এখানে যে কোনো আজকাল যে ফাইবারের যে সমস্ত মূর্তি পাওয়া যায় বাজারে, রং টং করে খুব সুন্দর দেখতে, অনেকেই আমরা সেটাকে প্রলুব্ধ হই এবং সেটা রাখি আর কি, সেরকমই হয়েছে। কিন্তু একটা পাথরের মূর্তি সেইটাকে মূল্যায়ন করার ক্ষমতা বোধহয় আমাদের নেই, সেই জন্য মোটামুটি সেই মূর্তিটাকে তারা ভেঙে মানে ইয়েটাকেও বেদিটাকেও ভেঙে দিয়ে বাবা মার স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছিল এবং সেখানে একটা ফলকও লাগানো ছিল, বাবা মার স্মৃতির উদ্দেশ্যে আমি এই মূর্তিটাকে এখানে দান করলাম। সেই মূর্তি সেই ফলকটা
কি উদ্দেশ্যে ভাঙা গেছে সেটা?
এই যে কমিটি, এই কমিটিতেও বর্তমান যে এই মার্চ পর্যন্ত যে কমিটি, এই কমিটিতে আমি ছিলাম। আমরা নয় জন এদের এই অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী মনোভাব। দ্বিতীয়ত হলো রেজুলেশনগুলো করে যখন চার পাঁচজন সাতজন থাকে তখন সই করা থাকে রেজুলেশনগুলো সেই সময় করে। এই যে যে অপকর্ম, এর আগের রেজিমেও সেই একই ধরনের কাজ করে যাচ্ছে, অনিয়ম, অগণতান্ত্রিক, যার ফলে আমরা নয় জন একসঙ্গে আমরা এই মিশনের কার্যকারী কমিটি থেকে বেরিয়ে গেছি। সেই স্থলে নতুন কমিটি না করে ওই একজন একজন করে নিয়েছে, মানে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে। এই যে বিষয়টা হয়েছে ধরুন, এটা সবাইকে নিয়ে আমাদের এখানে বহু মানুষের সঙ্গে জড়িত, বারোশো মেম্বার, সেই বারোশো মেম্বারদের মধ্যে কয়েকজন অন্তত ডেকে তৃতীয় পক্ষ সেজে যে এটাকে কি করা যায় সেটা না করে এই যে যে মানসিকতা, যেটা প্রতিহিংসা পরায়ণ, এবং এই যে যে সনাতন বাবু, এর উপরে একটা ব্যক্তিগতভাবে একটা ক্ষোভ, মানে উনি ওনার যথেষ্ট অবদান এখানে, এই যে উপরের যা করা অনেক কিছু, বিদ্যুতায়ন করা, এই যে মূর্তি দেওয়া, এখানে পাথরে ওইখানে যে ই করেছে যেটা আমাদের হোস্টেল, সেখানেও একটা রুম করে দেওয়া, হুম পাথর দিয়েছে সেটাকে একটা স্টেজ করে দেওয়া, এই সব কিছুর মূলে যে উনি এত কাজ করছে ওনাকে এর থেকে।
এই কমিটির মাথায় কে আছে?
এই কমিটির মাথায় সভাপতি আছে প্রমথনাথ পোদ্দার আর আর সম্পাদক সত্যরঞ্জন সরকার। এই যে যে বাস্তবতা হলো যে স্বৈরাচারী মনোভাব এদের মধ্যে রয়েছে, যার ফলে ঘৃণাবোধে সরে আসছি, সরে গেছি, যে এই এই ঘৃণার মধ্যে থাকা যায় না। হ্যাঁ, আমার নাম সন্দীপ কুমার বিশ্বাস, দীর্ঘ আঠাশ বছর এর সঙ্গে, এই মিশনের সঙ্গে জড়িত আছি।
আপনার নামটা?